Hello everyone, welcome back to my new video. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আগের ভিডিও যারা দেখেছো তারা তো জানো যে আমরা আছি তাজপুরে, আর রাতে কাজ করতে করতে আমাদের প্রায় চারটে বেজে গেছিলো। এখন ভোর চারটে বাজে, কেউ বলতে পারবে? যাই হোক, আমরা অনেকেই জেগেছিলাম, এক ঘন্টা মতো ঘুমিয়ে ছটার সময় আবার উঠে গেছি আমরা। সারা রাত না ঘুমানোর ফলে সবার চোখেই ঘুম জড়ানো ছিল, অনেকে ঘুমিয়েছে আবার অনেকে ঘুমায়নি। মোটামুটি যারা যারা কাজ করছিলাম তারা অনেকেই দুটোর মধ্যে ঘুমিয়ে গেছে, আর আমরা যারা যারা ল্যাপটপে কাজ করছিলাম তাদের ঘুমোতে ঘুমোতে প্রায় চারটে বেজে গেছিলো। আমরা যেরকম চারটে সাড়ে চারটের দিকে ঘুমিয়েছি, আর ঘুমোতে ঘুমোতে প্রায় অনেকের পাঁচটাও বেজেছে, আর অনেকে ঘুমোয়নি, ছেলেগুলোর মধ্যে অনেকে ঘুমায়নি। সকালে উঠে একটু হাঁটাহাঁটি করার পরে স্যার বলল যে আমাদের এখন ঘুরতে নিয়ে যাওয়া হবে, তাই আমরা ফটাফট করে রেডি হয়ে সবাই বেরিয়ে পড়েছি। আমরা যেখানে ছিলাম সেখান থেকে মাত্র দশ মিনিটের হাঁটা পথে ছিল সমুদ্র, তো সেখানেই আমাদের এখন নিয়ে যাওয়া হবে। সত্যি বলতে আমাদের এই দুদিনের এক্সপিরিয়েন্স একদমই ভালো ছিল না। আমরা প্রপারলি খেতে পারিনি, ঘুমোতে পারিনি, আর জলের এত প্রবলেম ছিল সেটা তো আগের ভিডিওই জেনেছো তোমরা। যাই হোক, এখানকার আবহাওয়া আমার খুব ভালো লাগে, বিশেষত আকাশটা। আকাশটা সবসময় মেনত পরিষ্কার থাকে। আর আমরা দেখতে দেখতে দেখো এখানে সমুদ্রের প্রায় কাছে চলে এসেছি। ওই যে দূরে একটুখানি দেখতে পাচ্ছ ওটাই সমুদ্র। আর আমার সবথেকে ভালো লাগছে সাদা টুপিগুলো। সবাই মাথার উপর সাদা টুপি দিয়ে এক লাইন দিয়ে যখন হেঁটে যাচ্ছে তখন পাশের লোকেও তাকিয়ে দেখছে, আর আমাদেরও খুব ভালো লাগছে। দেখো দেখতে দেখতে একদম সমুদ্রের কাছে চলে এসেছি। এটা হয়তো এই ট্যুরটার একদম মেন আকর্ষণ বলতে পারো। মানে তাজপুর, দীঘা, উদয়পুর, মণিপুর এসব জায়গায় এসে যদি আমরা সমুদ্র না দেখি তবে আমাদের ট্যুরটা একদমই বৃথা বলতে পারো। আচ্ছা, তোমরা কতবার সমুদ্রে এসছো অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু এই ফার্স্টবার সমুদ্রে এলাম। পার্সোনালি আমার সমুদ্র থেকে পাহাড়টা বেশি ভালো লাগে, ওখানে ভিউটা অন্যরকম পাওয়া যায়, আর এখানে শুধুমাত্র জল আর জল, এটার জন্যই। বাট এসে আমার অতটাও খারাপ লাগেনি, মোটামুটি খুব ভালোই লেগেছে। আচ্ছা, তোমাদের কি পাহাড় পছন্দ নাকি সমুদ্র? এটা কিন্তু কমেন্টে জানিও কেমন। যাই হোক, আমরা দেখতে দেখতে একদম সমুদ্রের পাশে চলে এসেছি। আর এখানে কিন্তু এরকম ভাবে বাঁধের মতো একটা দেয়াল দেওয়া ছিল। যা হয়, দুদিন পুরো জার্নির পরে আমরা ফাইনালি সমুদ্রটা দেখতে পেলাম। এতগুলো স্টুডেন্ট নিয়ে নামা সম্ভব ছিল না বলে ম্যাম আমাদের পাঁচজন দশজন করে একসঙ্গে নামাচ্ছিল। ম্যাম আমাদের আগেই বলে দিয়েছিল যে আমাদের কোনোভাবেই সমুদ্রে নামতে দেওয়া হবে না, মানে স্নান করতে দেওয়া হবে না, শুধুমাত্র হাঁটু জল পর্যন্ত আমাদের নামতে দেওয়া হবে, তাও ম্যামদের সঙ্গে, আর সেটাই করা হয়েছিল। আমার এই ট্যুরটায় চার হাজার টাকা দেওয়ার পরে শুধুমাত্র এইটুকু দৃশ্য দেখেই মনে হচ্ছিল না একদম মানে চার হাজার টাকা দেওয়াটা একদম সার্থক হয়েছে। যাই হোক, তারপরে আমাদের বিচে নামানো হলো। এখন সবাই রিলস, ফটো এসব করতেই ব্যস্ত, কারণ এখানে আরও গ্রুপ ছবি তোলা হবে ম্যামদের সঙ্গে, দেন ব্যানার নিয়ে, আমাদের জিওগ্রাফির যে ব্যানারটা আছে সেটা নিয়ে।
আমার এখানে অনেক ভিডিও করার ইচ্ছা ছিল, কিন্তু আমি টাইমের অভাবে বলতে পারো করতে পারিনি। আমি আর সুদীপে মিলে গাইতে লাগলাম, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। না না এই আর কি করছি, যাই হোক আমরা এখানে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করছিলাম, বাট হলো আর কই। আমি যতবার ভিডিওটা অন করছিলাম ততবার জলটা চলেই যাচ্ছে, মানে তখন আর আসছে না ঢেউটা, আর যখন ভিডিওটা অফ করলাম তখনই মনে হচ্ছে আসছে এরকম। জলটা কিন্তু প্রচুর বেশি ছিল, মানে যে সময় আমরা আগের দিন সার্ভে করতে এসেছিলাম তখন জল অনেক কম ছিল, বাট আজকে অনেক বেশি জল আছে, মানে সমুদ্রের জোয়ার চলছে বলতে পারো। এখানে একটু আমি পাটা ভিজিয়ে নিলাম ভালো করে, কারণ একটু পরেই আবার উঠতে হবে। আর দেখো আমাদের এর মধ্যে উঠিয়েও দিয়েছে, অনেকটা রোদ ছিল, তাই জন্য সানগ্লাসটা কিন্তু মাস্ট। তার উপরে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো।
ফাইনালি আমরা সমুদ্রে আসতে পেরেছি।
বহু তপস্যার পর।
ইয়েস, বহু তপস্যার পরে আসতে পেরেছি।
তাও আবার উইস্টের সাথে।
কিসের সঙ্গে?
উইস্ট চুয়াল।
এসব বলতে নেই।
কেটে দিস, কেটে দিস. এই নে, তো আমাকে ছবি তুলে রাখবে।
জাস্ট সি that, এটা কিন্তু প্রপার দীঘা না, মানে তাজপুরের বিচ এটা। আর পুরো সময় ফাঁকা থাকে, তো ছবি তোলার জন্য একদম পারফেক্ট।
ওখানে দেখ ফটোশুট হচ্ছে বিয়ের।
আর ওখানে একটা কাপল ফটোশুটও হচ্ছে।
বাড়ি থেকে যাওয়ার আগে আমি অনেক কিছু ভেবে গেছিলাম, গিয়ে এটা করব, গিয়ে ওটা করব, আর হলো কোথায়। আমি ভেবেছিলাম যে গিয়ে অন্তত একটা শামুক কিংবা ঝিনুক কুড়াবো, বাট লিটারালি এর পাশে কিচ্ছু ছিল না, না শামুক ছিল না ঝিনুক, জাস্ট বালি আর বালি। আমার ইচ্ছা আছে আমি আরও একবার যাব, এরপরে দীঘা বিচে যাব। দীঘা বিচে গেলে আরও সুন্দর ভিউ পাওয়া যাবে। আমাদের উঠিয়ে দিয়ে ম্যামরা এখন মজা করছে, আর আমরা তো সব এখানে উপরেই উঠে গেছি। আমরা এখানে ওই আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো ছিলাম, তারপর আবার বেরিয়ে পড়লাম। আমাদের গিয়ে রেডি হতে হবে, কারণ আমাদের এরপরে ট্রেন আছে। আমাদের ট্যুরটা ছিল দুদিন দুরাত, মানে আগের দিন দিনে এসেছি, রাত থেকেছি, তারপরের দিন দিনে থাকলাম, পুরোটা সার্ভে করেছি, তারপরে রাতে থাকলাম, আর পরের দিন সকালে এই যে ঘোরাঘুরি করে এখন দশটা বাজে, আর এখন আমরা যাব। তো এখানে আমাদের হাঁটা পথ যেহেতু দশ মিনিটের মতো, তো তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। এই লাস্ট দেখে নেই সমস্ত হোটেলটা আমি ভালো করে ঘুরে ঘুরে ভিডিও করতে লাগলাম, কারণ আবার কবে আসবো কি আসবো না সেটা বলার যায় না, মানে আমি তো আগে থেকে বলতে পারবো না কি আসবো কি আসবো না। বাট সত্যি বলতে আমাদের হোটেলটা খুবই সুন্দর ছিল, মানে চারিপাশটা এত সুন্দর ছিল বলার মতো না। এখানে আমি আরও হোটেলগুলো দেখেছি যখন সার্ভে করতে গেছি, বাট আমাদের হোটেলটার মতো সত্যি বলতে আর কোনো হোটেল দেখিনি, এত বড় এত সুন্দর করে সাজানো। বিশেষ করে এই ভেরির পাশে লাগানো গাছ, তারপর পথের উপর লাগানো সমস্ত টাইলসগুলো, সমস্তটা খুবই সুন্দর। এই ঝাউ গাছগুলো সবটাই মিস করব, খুবই মিস করব। এক্সপিরিয়েন্সটা হয়তো সুখকর ছিল না, কিন্তু খারাপ ছিল এটাও বলতে পারবো না।
এসেই আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, আর আজকের খাবারটা একদমই জঘন্য ছিল, বলার মতো নয়। দুদিন ধরে খুব ভালো খাওয়া দাওয়া হচ্ছিলো, কিন্তু আজকে সকালে যে এতই বাজে করবে খাওয়া দাওয়াটা সেটা বুঝতেই পারিনি, বাট জোর করেই খেয়ে নিয়েছিলাম আমরা। একদম লাস্টে আমাদের ঘরটা ঘুরিয়ে দেখলাম। আমাদের ঘরে এসি ছিল তবু এসি চলতো না, টিভি ছিল তবু টিভি চলতো না। যাই হোক, আমাদের এত তাড়াহুড়ো করাচ্ছিল যে বেরো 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 বেরো, যাই আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। এখানে সুস্মিতা যেহেতু চাবিটা নিয়েছিল, তো ম্যাম বলেছে যার কাছ থেকে চাবি নেবে তার কাছেই চাবিটা দেওয়া চাই। আবার এখানে বেরোতে বেরোতেই হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিলো। দেন আমরা এখানে সমস্তটা ঘুরলাম একটুখানি ভালো করে, যেহেতু আর আসবো কি না ঠিক নেই, তাই সমস্তটা ঘুরে নেওয়াই ভালো। আর তোমাদেরও একটু দেখিয়ে দিই আমাদের রিসোর্টটা কেমন ছিল। চারিপাশের আবহাওয়া খুব সুন্দর, খুব মিষ্টি একটা জায়গা বলতে পারো।
নম্রতা, তোমার ট্রিপ কেমন ছিল?
খুবই বাজে,
সত্যি কথা বলো। ও তো
খুবই বাজে, কারণ আমি সারাদিন শুধু শুয়েছিলাম, বসেছিলাম। আমি আসলে কোনো কাজ করতে পারিনি।
ওরে বাহ, শরীর খারাপ হলে ভালো।
খারাপ।
বলুন আপনাদের এটা কাদের রুম?
জানি না আমি।
এটা এটা মনে হয় সাবরিনের।
সাবরিনা তুই রেখে দে তোর কাছে কলেজে।
চেক আউটের টাইম যেহেতু সাড়ে দশটা ছিল, আমাদের এই দশটার মধ্যে একদম ধাক্কা মেরে রুম থেকে বের করে দেওয়া হয়েছিল, এমন বলতে পারো তোমরা, কারণ এত তাড়া দিচ্ছিল আমাদের। শেষ মুহূর্তে ম্যামরা খেতে ব্যস্ত, কিন্তু আমরা সবাই মিলে এখানে চলে এসেছি। সব স্টুডেন্টগুলো এক জায়গায় হয়েছি, আর এত রোদ উঠেছে, একটু আগেই কিন্তু বৃষ্টি হচ্ছিলো, আর এর মধ্যে এত রোদ উঠেছে কি আর বলবো। যাই হোক, এক ঘন্টার মতো আমরা এখানে থেকে তারপর বেরিয়ে পড়লাম। রিসর্টটা একদম ঘুরে ভালো করে তোমাদের দেখিয়ে দিই। দেখো কোথা থেকে কোথা দিয়ে এসেছিলাম, কোথায় কোথায় গেলাম। তোমরা যদি কেউ পার্সোনালি ঘুরতে আসতে চাও এখানে, তাহলে কিন্তু খুব সুন্দর জায়গা, তোমরা আসতেই পারো। একদম শান্ত পরিবেশ, দুজন কি তিনজন মিলে কিংবা ফ্যামিলির সঙ্গেও আসতে পারো। আমাদের এক্সপিরিয়েন্সটা খারাপ হয়েছে তো কী হয়েছে, তোমাদের এক্সপিরিয়েন্সে খারাপ হবে এটা কিন্তু বলার কথা নয়। এত বাজে এক্সপিরিয়েন্স যেন আর কোনো দিন না হয় এই বলে একদম রওনা দিয়ে দিলাম। তোমরা মুখে হয়তো হাসি দেখতে পাবে, কিন্তু মনের মধ্যে যে কী চলছে সে তো শুধু আমরাই জানি। মানে ভাবছি কতক্ষণে বাড়ি গিয়ে শান্তভাবে একটু নিজের বিছানায় পড়তে পারবো, তাহলে একদম মানে মনের শান্তি পাবো। আর এখানে আমরা যে গাড়িতে করে এসেছিলাম সেটাই যেতে হবে বললো, তো আমরা যেহেতু ছজন ছিলাম আর সামনে স্যার বসেছিল, তো আমরাও সে গাড়িতে উঠলাম। ওই যে পিছনে আমাদের ম্যাম স্যাররা সবাই আসছে। নাও তোমাদের রিসর্টটা আবার একটু ভালো করে ঘুরিয়ে দেখে নিলাম। সবাই মোটামুটি গাড়িতে উঠেও গেছে, আর আমরাও উঠে গেছি গাড়িতে।
আর ম্যামরা স্যাররা যে যে গাড়িতে ছিল তারাও সেই গাড়িতে উঠেছে, আর তাদের সঙ্গে যে স্টুডেন্টরা ছিল তারাও উঠেছে। স্যার এদিকে বলছিল যে আমরা খুব লাকি, কারণ আমরা ছজন যাচ্ছি আর সব গাড়িতে মোটামুটি ঠেসে ঠুসে আটজন করে অন্তত গেছে। এই হিসাবে হয়তো আমরা লাকি, বাট অন্য হিসাবে কিন্তু আমরা লাকি নয় একদমই। আর একটা কথা, তোমরা যদি কোনোদিনও এখানে ঘুরতে যাও অবশ্যই এক পেটি একদম জলের ব্যাগ নিতে একদম ভুলবে না, কারণ ওখানে যদি জল কিনে খেতে যাও তুমি একদম ফুতুর হয়ে যাবে, মানে যদি পাঁচ হাজার টাকাও নাও তাও মনে হয় কম পড়ে যাবে। আর আমরা কিন্তু তেমনভাবে টাকা ক্যারি করিনি, যেহেতু সমস্তটা স্যার ম্যামদেরই দেওয়া হয়েছিল ভার, তো স্যার ম্যামরাই ডেকে নিয়েছিল। বাট জলের দায়িত্ব কেউ নেয়নি, মানে রিসর্ট থেকে না দিয়েছে না স্যার ম্যামরা কোনো আয়োজন করেছে, আমাদের কিনে খেতে হয়েছে। লাস্ট মুহূর্তে এই সার্ভের এলাকাটা তোমাদের দেখিয়ে দিলাম। এখানে কিন্তু ম্যানগ্রোভ এলাকা যেহেতু, তাই এখানে সুন্দরী, গরান এইসব গাছই বেশি, আর ম্যানগ্রোভ গাছও আছে কিন্তু অনেক আছে। প্রথম দিকে দেখে আমরা তো বুঝতে পারিনি। আর এই যে এই রোডটা আগের ব্লকে কিন্তু আমি দেখেছিলাম, এই রোডটায় আমরা গেছিলাম, আর এই জন্যই আমরা দাওয়াও খেয়েছিলাম। আমরা আসার সময় যেহেতু রাতে এসেছি তো এরকম ভিউ কিন্তু আমরা পাইনি। আমরা এখানে আসার সময় সমুদ্রের যে আওয়াজগুলো পাচ্ছিলাম দেখতেই পাচ্ছ যে সেই সমুদ্রও দেখতে পেয়ে গেছি আমরা। ছোটোবেলায় পড়েছিলাম দিগন্ত রেখা, বাট এবার ফার্স্ট টাইম এত সুন্দরভাবে দেখতে পাওয়া গেল। আমি কিন্তু এখানে জাহাজ তুলতে দেখিনি, কারণ আমরা যেখানে গেছিলাম সেখানে তো একদমই বাড়িঘর নেই বললেই চলে। আর এখানে গাড়ি ঘোড়া, দেন হোটেল, হোটেলটা একটু বেশি বলতে পারো, বাট গাড়ি ঘোড়া এসব খুবই কম, খুবই কম মানে খুবই কম। আর যেহেতু ট্যুরিস্ট এলাকা তাই হোটেলটার সংখ্যাই বেশি থাকা স্বাভাবিক। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। আর পরের ভিডিওটার জন্য একদম কিন্তু তোমরা চোখ খুলে বসে থাকবে, কান খুলে বসে থাকবে, যখনই নোটিফিকেশান ঢুকবে আমার চ্যানেলে চলে আসবে আর ভিডিওটা দেখে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে যেও প্লিজ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরের ব্লগে আবার খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে।